নবাবগঞ্জ উপজেলা ছাত্র কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন দিনাজপুর জেলার ছাত্রলীগের বিপ্লবী সভাপতি, সম্পাদক, কেন্দ্রের নেতা এবং ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতা, আমার উপজেলা আওয়ামী লীগের সিনিয়র নেতৃবর্গ, নবাবগঞ্জ সহ এই চারটি উপজেলার বিভিন্ন গ্রাম থেকে আগত বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড এবং উপজেলার ছাত্রলীগের নেতাকর্মী ভাইরা এবং প্রিয় নবাবগঞ্জবাসী, আসসালামু আলাইকুম, আদাব। আসলে আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, ১ তারিখে পরীক্ষা, এই প্রোগ্রামটা আসলে আমাদের আরো 20-25 দিন আগেই যদি করা যেত ভালো হতো। একদম ৪ তারিখে যদি করতে পারতাম সেটাই হয়তো বা ভালো হতো, কিন্তু জেলার যেহেতু প্রোগ্রাম ছিল যার কারণে ছেলেরা করতে পারে নাই এবং আমিও রাষ্ট্রীয় কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে করা সম্ভব হয়নি। আমি শুধু বলতে চাই, সময়ের প্রয়োজনে, সময়ের দাবিতেই 1948 সালের 4 জানুয়ারি বঙ্গবন্ধুর নেতৃত্বেই এই ছাত্রলীগের জন্মানো হয়। সেই সৃষ্টি লগ্ন থেকে 52 থেকে 71 এবং আজকে 2018 সাল পর্যন্ত দেশের জন্য, দেশের মানুষের জন্য ছাত্রলীগ আজও রাজপথে দাঁড়িয়ে আছে। আজও বাংলার প্রত্যন্ত গ্রামে গঞ্জে থেকে শুরু করে যেখানেই শুনবেন যে হাত পায়ে রক কেটে দিয়েছে, ওখানে শুনবেন যে ছাত্রলীগের রক কেটে দিয়েছে। ছাত্রলীগের কিছুদিন আগে যে সিলেটের একটা ছেলের হাত পায়ের রক কেটে দিয়েছে, ছাত্রলীগের সে নেতা ছিল, কিন্তু বাংলাদেশে কোথাও শোনা যায় নাই আজ পর্যন্ত যে ছাত্রলীগ কর্তৃক জামাত শিবিরের একের পর এক কারো রক কেটে দেওয়া হয়েছে কোনো জায়গায়। আজকে বাংলাদেশ ভাষার জন্য ছাত্রলীগের অবদান 6 দফা থেকে শুরু করে 70-এর নির্বাচন, এমন কোন জায়গা নাই যেখানে বঙ্গবন্ধুর নেতৃত্বে তারা অংশগ্রহণ করেন নাই। আজকে আমাদের নির্বাচনের কথাবার্তা বললে ছাত্রলীগের যারা এখানে নেতাকর্মী ছোট ভাইরা তোমরা রয়েছো, তোমাদের উদ্দেশ্যে শুধু এইটুকুই বলতে চাই, এই জনগণ আমাদের কাছে টাকা চায় না, গাড়ি চায় না, বাড়ি চায় না, তারা ভালোবাসা চায়। তোমাদের যে বয়স, তোমরা প্রত্যেকটা বাড়িতে যেতে পারবা। আজকে কিন্তু জনসংখ্যার ভিত্তিতে পুরুষের চেয়ে নারী ভোটারের সংখ্যা অনেক বেশি। তোমরা কিন্তু যে কোনো ভাবে তোমাদের পাড়া মহল্লায় তোমাদের মা বলো, চাচি বলো, বোন বলো, বলে কিন্তু সেই বাড়িতে গিয়ে তোমাদের দলের কথা, তোমাদের উন্নয়নের কথা বলতে পারবা। আমি আর কথা বাড়াবো না, আমি দু একটি কথা বলে শেষ করব। আমি শুধু উন্নয়নের চিত্রে শুধু একটু বলতে চাই, 1 লক্ষর অধিক পরিবারকে আমি ইতিমধ্যেই বিদ্যুৎ প্রদান করেছি এই 4 উপজেলায়। 4টি ফায়ার স্টেশন করেছি, 4টি মুক্তিযোদ্ধা কমপ্লেক্স হয়েছে এখানে এবং 26টির অধিক প্রতিষ্ঠানে আমরা ভবন দিয়েছি, অসংখ্য মুক্তিযোদ্ধা পরিবারকে আমরা বাড়ি করে দিয়েছি এবং 4টি ডিগ্রি কলেজকে আমরা সরকারিকরণের চূড়ান্ত তালিকায় নিয়ে গেছি। 2টি মাধ্যমিক বিদ্যালয় ইতিপূর্বেই সরকারি হয়েছে, আমরা বাকি দুটি মাননীয় প্রধানমন্ত্রী APS 1 আমার কাছে ফোন করে সে বাকি দুটির তালিকা নিয়েছে। 130 কিলোমিটারের অধিক আমরা কাঁচা রাস্তাকে পাকাকরণের জন্য এখনো চলমান প্রক্রিয়া অনেক রাস্তা রয়েছে। ব্রিজ কালভার্ট, আমার নির্বাচনী এলাকায় আর কোনো ব্রিজ দেওয়ার মতো জায়গা নাই। মাননীয় প্রধানমন্ত্রীর সহযোগিতায় আমার নির্বাচনী এলাকায় কোথায় ব্রিজ দেওয়া যায় সেই রকমের কোনো জায়গা নাই। আজকের এই মঞ্চ থেকে বলছি, যদি কোনো জায়গাতে আপনাদের ব্রিজের প্রয়োজন হয় আগামী কালকে বা পরশু দিনের মধ্যে আপনারা যোগাযোগ করেন, সেখানে ব্রিজের ব্যবস্থা আমি করে দেব। এই হলো শেখ হাসিনার উন্নয়ন। এবং সেন্ট্রালি যদি কথা বলতে চাই, সে কথা বলে শেষ করা যাবে না। আমি এমপি আপনাদের সঙ্গে বৈষম্য করতে পারি, বঙ্গবন্ধু কন্যা কিন্তু আপনাদের সঙ্গে বৈষম্য করে না। আপনাদের সন্তানদের বই, আপনাদের সন্তানদের উপবৃত্তি, আপনাদেরকে বিনা পয়সায় ওষুধ, আপনাদের একযোগে সমস্ত প্রাথমিক বিদ্যালয় যেখানে আপনাদের সন্তানদের শিক্ষার যে ফাউন্ডেশন দেওয়া হয় সরকারিকরণ। ইতিমধ্যে 82,000 শিক্ষক যারা নন এমপিও ভুক্ত ছিল, যারা বছরের পর বছর এমপিও ভুক্ত হয় নাই, তাদেরকে ঘোষণা তিনি প্রক্রিয়া নিয়ে আসছেন। এবং সর্বোপরি বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে সারা বিশ্বের দরবারে, শুধু বাংলাদেশের মানুষকে নয়, ওই রোহিঙ্গাদের দিকে তাকিয়ে দেখেন। 1971 সালে আমরা ভারতে গিয়ে 1 কোটি বাঙালি সেখানে উদ্বাস্তু হিসেবে ছিলাম। তারা আমাদের চিকিৎসা দিয়েছে, খাদ্য দিয়েছে, ট্রেনিং দিয়েছে, অস্ত্র দিয়েছে। তাই আমরা দেশের মাটিতে এসে কিন্তু যুদ্ধ করে এদেশকে স্বাধীন করেছি। আর রোহিঙ্গারা যখন 10-15 লক্ষ মানুষ এখানে এসেছে, তখন বেগম জিয়া কোথায় ছিল? লন্ডনের মাটিতে বসে সেই তার ছেলেকে নিয়ে, ছেলের বউকে নিয়ে ফেসবুকের মধ্যে দেখেছি আমরা তারা শপিং করছে। 2.5 মাস পরে তারা বাংলাদেশে আসলো। এই 2.5 মাস পরে এসে রোহিঙ্গা দেখার নামে যে তাণ্ডব করেছে, কি করেছে? রোহিঙ্গা উনি হেলিকপ্টারে গেল না, প্লেনে চড়ে গেল না, রোড শো করে গেল। লং মার্চ করে যেমন করে যায়, মনে হচ্ছে নির্বাচনী প্রচারণায় যাচ্ছেন। উনি তো হেলিকপ্টার নিয়ে গেলে বা প্লেনের মাধ্যমে গেলে নিরাপত্তাটাও ঠিক থাকে, কোনো বিঘ্ন হয় না, সেটাও একটা মানুষ বুঝতে পারে। তিনি রোড শো করতে গিয়ে তার দলের ক্যাডার বাহিনীদেরকে দিয়ে সাংবাদিককে গাড়িতে হামলা করলেন। হামলা করে তিনি কি প্রমাণ করলেন? সারা জাতিকে জানালেন যে ছাত্রলীগ যুবলীগেরা নাকি তার গাড়ির বহরে হামলা করেছে। ছাত্রলীগ যদি হামলা করত, সাংবাদিকের গাড়িতে হামলা করতো না, তার দুর্ধর্ষ বাহিনী ওই যুব দল কৃষক দলকে হামলা করতো, তার ওই শিবির ক্যাডারকে হামলা করত, যারা 1971 সালের নৃশংসতাকে হার মানিয়েছে। আমি যুদ্ধ দেখিনি, যুদ্ধের অনেক পরে আমার জন্ম হয়েছে, আমি 82 সালে জন্ম আমার, কিন্তু যুদ্ধের সময়কার যে কথা এবং এখন পর্যন্ত যে ইউটিউবে যে ভিডিও ফুটেজ আমরা দেখেছি, সেই নৃশংসতাকে হার মানিয়েছে ৫ই জানুয়ারি নির্বাচনের পর পেট্রোল বোমা, অগ্নিসংযোগ। একই গাড়ির মধ্যে এই বিরামপুরের মাটি থেকে যারা চিটাগাং ঢাকা পর্যন্ত গিয়েছে, একই গাড়িতে জামাত, বিএনপি, আওয়ামী লীগ সর্বদলের মানুষ ছিল, খেটে খাওয়া মানুষ ছিল, গরিব মানুষ ছিল। তারা পেটের দায়ে তারা জীবনকে বাজি রেখে ওই ঢাকা শহরের দিকে গেছে। সেই গাড়িতে পেট্রোল বোমা দিয়ে ছেলের সামনে বাবাকে, বাবার সামনে ছেলেকে, অসংখ্য মানুষকে পুড়িয়ে মারতে দগ্ধ করেছে, বিকলাঙ্গ করে দিয়েছে। বাঙালি জাতিকে যদি ভালোবাসতো, বাংলার মানুষকে যদি ভালোবাসতো, ক্ষমতার লোভে গণতন্ত্র রক্ষার নামে বাঙালির দেহে কোনোদিন এই বেগম দিয়ে আগুন দিতে পারতো না। তারা বাংলাদেশের বাংলার স্বাধীনতা চায় নাই। তাদের জন্ম হয়েছে তখন ১৯৭১ সালে বঙ্গবন্ধু ছাড়া কে ছিল আমাদের নেতৃত্বে? ১৯৭১ সালে কোথায় ছিল জিয়াউর রহমান, কোথায় ছিল বেগম জিয়া, কোথায় ছিল গোলাম আজম, কোথায় ছিল তারেক জিয়া? তাদেরকে তো দেখা যায়নি। কোথায় ছিল বিএনপি, কোথায় ছিল জামাত? তাদেরকে তো আমরা দেখতে পাইনি। একজন মাত্র কবি আমাদের সেই কবিতা শুনিয়েছিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। এই কথা তো বঙ্গবন্ধু ছাড়া অন্য কেউ বলার সাহস পান নাই, এবং সেই কথা স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। আজকে ওয়ার্ল্ড হেরিটেজের মধ্যে অন্তর্ভুক্ত করে বিরল সম্মাননা দিয়েছে বাঙালি জাতিকে। তার সুযোগ্য কন্যার নেতৃত্বে আজ বাংলাদেশ পরিচালিত। বাঙালিকে বিচলিত হওয়ার কিছু নাই। এই সমস্ত যতগুলো কথাবার্তা বললাম, এই কথাগুলো যদি মিথ্যা প্রমাণ হয়, আসেন কোন টেবিলে বসবেন, বসে আমাদের সঙ্গে তর্কাতর্কি করেন। আপনারা কি করেছেন, আমরা কি করেছি? আমাদের টাকায় আজকে বিদ্যুৎ, আমাদের টাকাতে পদ্মা সেতু, আমাদের টাকাতে মেট্রো রেল, আমাদের টাকাতে আপনাদের ফ্লাইওভার থেকে শুরু করে আমাদের টাকাতে ফোর লেন রাস্তা, চিটাগাং থেকে শুরু করে ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে করে সিলেট, সিলেট থেকে ইতিমধ্যে আমাদের যমুনা সেতু পর্যন্ত ফোর লেন হয়ে যাচ্ছে। এই সমস্ত কিছু সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য। দুর্নীতিতে 5-5 বার চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের নেত্রী কি করেছে? সততায় হয়েছে 3 নাম্বার, পরিশ্রমে হয়েছে 4 নাম্বার। একই পরিবারে বাপ ছেলেকে দেখতে পারে না, ছেলে বাপকে দেখতে পারে না, পরিবারের মধ্যে সব হওয়া যায় না। 173টা দেশের মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী সততায় 3 নাম্বার, পরিশ্রমে 4 নাম্বার। আর আপনাদের নেত্রী করেছে, আপনাদের নেত্রী চ্যাম্পিয়ন হয়েছে, সুটকেস নিয়ে গেছে সেই লন্ডনে, এখন পর্যন্ত সেই টাকা বসে বসে তার ছেলে চাপাচ্ছে, ফেসবুকে স্ট্যাটাস দেয় তার ছেলে, তার নাকি এখন একমাত্র উপার্জন ক্যাসিনোতে খেলে নাকি সে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। ধিক্কার জানাই, নিন্দা জানাই এই মঞ্চ থেকে তাদের এই কার্যকলাপকে। আমাদের সজীব ওয়াজেদ জয়কে দেখেন, কত শিক্ষিত একজন মানুষ। আজকে এই বাংলার সন্তান, বাংলার মানুষের জন্য আজকে যে ডিজিটাল ঘোষণা করেছেন তিনি, আজকে হাতে হাতে ডিজিটাল আর মিথ্যা কথা নয়, ডিজিটাল আর মিথ্যা কথা নয়। এই মোবাইল সেট আর কিছুদিন পর ধামাই করে গ্রামে গ্রামে বিক্রি হবে, সেই দিন আর বেশি দূরে নাই। এই যে এখানে 300 টাকার কথা বলছে, সত্যি 300 টাকার মোবাইল হারিয়ে গেছে। 300 টাকার একটা সিম পাওয়া যায় না একটা সময়। বিএনপির সময় 1,20,000 টাকা দিয়ে একটা মোবাইল সেট করা লাগছে।
আজকে 300 টাকা হলেও মোবাইল সেট পাওয়া যায়, এর চেয়ে কি চায় বাঙালি? আজকে 50 লক্ষ পরিবারকে 10 টাকা কেজিতে চাল, ধানের দাম 1100 টাকা, 1100 টাকা ধানের দাম আজকে। কৃষকেরা ভালো আছে, শান্তিতে আছে। বাংলার মানুষকে ওই সারের জন্য জননেত্রী শেখ হাসিনা গুলি করে না, গুলি করেছেন বেগম জিয়া। বিদ্যুতের জন্য জননেত্রী শেখ হাসিনা বাঙালির বুকে গুলি চালালে, গুলি চালিয়েছেন ওই বেগম জিয়া। আপনারা সেই গুলি চালানোর নেত্রী চান? আপনারা কি সেই সারের জন্য যারা কৃষকের বুকে গুলি চালায় তাকে চান? ফিরে আসেন সঠিক ইতিহাসে। বঙ্গবন্ধু নেতৃত্ব দিয়ে দেশ স্বাধীন করেছে, তারই সুযোগ্য কন্যার হাতে আজ দেশ পরিচালিত হচ্ছে। আপনাদের বিচলিত হওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই। জামাত, বিএনপি সবকিছু ভুলে গিয়ে আমি তো সবার উদ্দেশ্যে বলেছি, আপনাদের সকলের জন্য আমার দরজা খোলা, চলে আসেন। কাউকে তো নিষেধ করে নাই। আজকে বিদ্যুৎ দিচ্ছি, কোন গ্রামে কেউ বলতে পারবেন যে জামাতের নেতা কর্মীকে বাদ দিয়ে বিদ্যুৎ দিয়েছি? সবার আগে জামাত বিএনপি বিদ্যুৎ পেয়েছে আমার নির্বাচনে। ধারণা ছিল কি যে এমপি হয়েছে আওয়ামী লীগের, আমরা বোধহয় বিদ্যুৎ পাবো না। অফিসে তারা ঘন ঘন যোগাযোগ করেছে এবং বিদ্যুতের সংযোগ তারাই সবার আগে নিয়েছে। আমার আওয়ামী লীগের গ্রামেরা হায় হায় করেছে এবং এখন পর্যন্ত আওয়ামী লীগের অসংখ্য গ্রাম, ওই যারা নৌকার একমাত্র ভক্ত সংখ্যালঘু এবং আপনার আদিবাসী সম্প্রদায়ের মানুষ, অনেক গ্রাম আমি বিদ্যুৎ দিতে পারিনি, আপনাদের কারণে বিদ্যুৎ দিতে পারিনি। ইতিমধ্যে 1 লক্ষ পরিবারকে বিদ্যুৎ দিয়েছি, বিরামপুর এবং হাকিমপুর শতভাগ বিদ্যুৎ হয়েছে, এখন নবাবগঞ্জ এবং ঘোড়াঘাট হবে। আমি আর কথা বলবো না। আজকে ছাত্রলীগের কর্মীকে শুধু বলতে চাই, নিজের জন্য লড়তে হবে, নিজের জন্য লড়তে হবে কি? এখন ছাত্রলীগ যাচ্ছে, যুবলীগ যাচ্ছে, স্বেচ্ছাসেবক লীগ যাচ্ছে, রাজপথ কাঁপছে না। ছাত্রলীগ যাচ্ছে, রাজপথ হাসছে। এই ব্যবহারের মাধ্যমে ভোট নোটে নয়, ভোট দাম্ভিকতা নয়, ভোট হবে ঠোঁটের মাধ্যমে। এই ঠোঁটকে ব্যবহার করতে হবে। সাধারণ মানুষ কিচ্ছু চায় না ব্যবহার ছাড়া। সাধারণ মানুষ শুধু চায় ভালোবাসা, সাধারণ মানুষ চায় শুধু সম্মান। সম্মান যদি দেখাতে পারে আমার ছাত্রলীগ, অবশ্যই এই আসনে এমন ভোট হবে যে আর কোনোদিন এখানে বিপক্ষের কোন প্রতীক নিয়ে দাঁড়ানোর কেউ সাহস পাবে না। আজকে ছাত্রলীগের এক একটা ইউনিয়নে কত করে কর্মী আছে? কিভাবে প্রত্যেকটা ওয়ার্ড কত, ওয়ার্ড কত, ওয়ার্ড কমিটি কত? 9টা হলে যায় এমনিতেই 550 হয়ে যায়, 400-500। এই প্রত্যেকটা সহযোগী সংগঠন থেকে শুরু করে যদি হিসাব করি আমরা আওয়ামী লীগ থেকে শুরু করি, আওয়ামী লীগের লোক প্রত্যেকটা ইউনিয়নে আপনারা 3,500-4,000 করে আছেন। একজন করে কর্মী, একটা কর্মী মানে 3,500-4,000 পরিবার এক ইউনিয়নে। আর যদি দুইটা করে ভোট কালেকশন করা যায়, এমনি তো ভোট আছে আওয়ামী লীগের, আওয়ামী লীগকে বন্দুকের ব্যারেল থেকে আসছে, ভোটের অভাব নাই আমাদের। শুধু ভালো ব্যবহার করো তোমরা, ভোট রাখার জায়গা নাই। আর ইনশাল্লাহ ভোট ধোকাবাজি দিয়ে করতে চায় না, মোস্তাফিজুরের সন্তান ধোকাবাজি দিয়ে ভোট করতে চায় না। আপনাদের ভোটের দরকার নাই। যদি অন্যায় কোনো কাজ করে থাকি, যদি বাজে কোনো কাজ করে থাকি, আপনাদের ভোট নিয়ে সিনেমিনি করে থাকি, বঙ্গবন্ধু কন্যার আদর্শকে নিয়ে সিনেমিনি করে থাকি, বঙ্গবন্ধুর আদর্শকে নিয়ে যদি আমি কলঙ্কিত করে থাকি, আপনাদের ভোট দরকার নাই। আগামীতে 5 হাজার নামাই দেবেন যদি থেকে রাজি আছে আমি, কিন্তু ভালো যদি কাজ করে থাকি, জামাত বুঝি না, বিএনপি বুঝি না, নৌকা মার্কার প্রতীকে আপনাদের ভোট চাই।
1971 সালেও ছিল না, এখনো নাই। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের এই সমাবেশ, আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে আমাদের ছোট ছোট ভাইয়েরা এত সুন্দর বক্তৃতা, আমি আমার জীবনে ছাত্রলীগের ছেলেদের কাছে এই প্রথম শুনছি, তারা যে এত সুন্দর বক্তৃতা করতে পারে। থেকে শুরু করে আমাদের প্রেসিডেন্ট, সেক্রেটারি, আমাদের কেন্দ্রের নেতা এত সুন্দর বক্তৃতা করেছেন। সব সব লক্ষ্য করেছে আমার ছেলেদের মধ্যে কিন্তু একটা অন্যরকম একটা অনুভূতি তাদের মধ্যে আসছে। আসলে হলো একটা প্র্যাকটিসের ব্যাপার। আমাদের ছেলেরা এমন ভাবে দাঁড়াইছে যে হাতগুলো বাইর করতে পারতেছে না, যার কারণে হাতের তালিও দিতে পারতেছে না। চিৎকারের ব্যাপারে সবাই অপেক্ষায় আছে, আসলে গান শোনাচ্ছে না নাকি? হ্যাঁ না, এখন থেকে লিডাররা যেন কথা বললে কথা বলতে হবে, উত্তর দিতে হবে। তাদেরকে কথা শুনে যে ভালো লাগছে সেটা প্রমাণ করতে হবে। তোমরা এই প্র্যাকটিসে যাবা সবাই। আপনাদের সকলের মঙ্গল কামনা করে প্রিয় নবাবগঞ্জবাসীর কাছে আবারও আহ্বান জানাই যে পূর্বের সকল কথা দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আমি রাজনৈতিকভাবে কোনো দলকে এখানে ছোট করিনি, অ্যারেঞ্জমেন্ট করি নাই, মামলা দেইনি, কিছু করি নাই। আমি শান্তি চাই, শান্তি বঙ্গবন্ধু কন্যা চাই, সেই শান্তির পথে আমরা সবাই হাঁটি। সকলের মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আজকের প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।